বাথরুমে গিয়ে দেখি পানি নেই। আব্বু বলল,
দোতলায় গিয়ে তোর বাড়িওয়ালি আন্টিকে বল।
আব্বুর কথা মতো দোতলায় উঠে কলিং বেলে চাপলাম। একটু পর একটা সুন্দরী মেয়ে দরজা খুলে দিল। আমাকে দেখে মেয়েটা বলল,
কে আপনি?
আপনাদের নতুন ভাড়াটিয়া।
আপনাদের রুম তো নিচে, এখানে কেন?
একটা দরকার ছিল তাই আসলাম।
সুন্দরী মেয়ে দেখলেই একটা অজুহাত দেখিয়ে কথা বলতে যাওয়া ছেলেদের একটা বদ অভ্যাস, এটা আমি জানি।
এমনিতেই সকাল থেকে কাজের উপর আছি, তার উপর একটা অচেনা মেয়ে ঝাড়ি শুনে রাগটা লাফ দিয়ে 100 ডিগ্রিতে উঠে গেল। মনে হচ্ছে দিয়ে দেই দুইটা থাপ্পড়। না, থাপ্পড় দেওয়া যাবে না, থাপ্পড় দিলে বাসা ছাড়তে হবে। তাই আবার নরম সুরে বললাম, আসলে আপনি যা ভাবছেন তা নয়, সত্যি আমার কথাটা বলার দরকার ছিল।
একটা অপরিচিত ছেলের সাথে কোনো কথা নেই, এক্ষুনি এখান থেকে যান বলছি।
রাগটা আর নিজের মধ্যে রাখতে পারলাম না, মেরে দিলাম একটা থাপ্পড়।
আমাকে মারলেন কেন?
কাঁদো কাঁদো কণ্ঠে কথাটা বলল, ওই চুপ, একদম কাঁদবি না। এখন আমি বলবো আর তুই শুনবি। তুই নিজেকে সুন্দর ভাবিস তাই না? কিন্তু আমি তোকে সুন্দর ভাবি না, পেতনি ভাবি। কেন জানিস? চামড়া সাদা হলে সুন্দর হওয়া যায় না, সুন্দর হতে হলে সুন্দর মন দরকার, যা তোর নাই। আমি তোর মাকে বলতে এসেছিলাম ট্যাপে পানি নেই, কিন্তু তোর জন্য আর বলা হলো না।
কি হয়েছে মা শম্পা, এত চেঁচামেচি কেন?
ভেতর থেকে একটা নারীর কণ্ঠ ভেসে এলো। মেয়েটা মানে শম্পা কিছু বলল না। একটু পর একজন মহিলা রুমের ভেতর থেকে বেরিয়ে এলো। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছি। তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
আন্টি আসলে ট্যাপে পানি নেই, সেটা বলতে এসেছিলাম।
ওহো, আমি পানির লাইন চালু করে দিচ্ছি, আর কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ আন্টি, এখন আসি।
বাবা একটু দাঁড়াও, পরিচয় করিয়ে দিই। এটা আমার ছোট মেয়ে শম্পা।
আন্টি আমি ওনার সাথে একটু আগে পরিচিত হয়েছি, খুব সুন্দর ওনার ব্যবহার।
রাতে আমার বাসায় তোমাদের সকলের দাওয়াত রইল, আসবে কিন্তু।
আচ্ছা আন্টি, আসবো। বাসায় কিছু কাজ আছে, এখন আমাকে যেতে হবে।
আচ্ছা যাও।
রুমে এসে শুয়ে পড়লাম। একটু পর গোসল করে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো ফোনের রিংটনে। তাকিয়ে দেখি ইমন ফোন দিয়েছে। হ্যালো, বল কি হয়েছে?
অনেক কিছু হয়েছে। আগে বল, তুই ভার্সিটিতে আজকে আসিসনি কেন?
আর বলিস না, আজই বাসা পাল্টে ফেললাম, তাই আজ যেতে পারিনি।
ও ভালো করেছিস। বিকেলে তোদের ওখানে আসছি, ঠিকানা দে,
ঠিকানা তোকে মেসেজ করে দিচ্ছি।
এসে সব কথা বলবো।
আচ্ছা। বিকেলে ইমন বাসায় আসে, ওর সাথে বাইরে ঘুরতে যাই।
দোস্ত, গতকালের মেয়ের কথা মনে আছে তো?
হুম, মনে আছে। তা কিছু হয়েছে নাকি?
তেমন কিছু না, আজকে ওই মেয়েকে দেখলাম আমাদের উত্তর পাশের রুমে ক্লাস করছে।
ওই রুম তো আমাদের জুনিয়রদের ক্লাস করানো হয়।
হুম, অনেক কষ্ট করে ওর নামটা জানতে পেরেছি।
দোস্ত, মেয়েটার নাম কি?
ইপ্তি।
নামটা তো অনেক সুন্দর। দোস্ত, আজ একটা ঘটনা ঘটিয়ে ফেলছি।
আবার কাউকে নিশ্চয় মেরেছিস?
হুম, মেরেছি।
কি, তোকে কিছু বললো না?
ইমনকে দুপুরের ঘটনা খুলে বললাম।
দোস্ত, ঠিক করেছিস।
হুম দোস্ত, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে।
আচ্ছা, দেখে শুনে যাস।
রাতে রুমে শুয়ে আছি, এমন সময় আম্মু আসলো। আম্মু, কিছু বলবে?
হুম।
কি বলো?
রাতে খাওয়ার জন্য তোর বাড়িওয়ালি আন্টি দাওয়াত দিছে, তোকেও সাথে যেতে হবে।
মা, তুমি আর আব্বু যাও, আমি যাব না,
কেন যাবি না?
ভালো লাগছে না।
কেউ দাওয়াত দিলে যেতে হয়।
কিন্তু মা।
কোনো কিন্তু নয়, তোর আব্বু বসে আছে, চল।
তোমরা যাও, আমি আসছি।
আচ্ছা।
আমি, আব্বু, আম্মু চললাম দোতলায় দাওয়াত খেতে। আম্মু কলিং বেলে চাপলো, আন্টি দরজা খুলে দিল। আমরা সবাই ভেতরে ঢুকলাম। আন্টি সোফা দেখিয়ে বলল,
আপনারা এখানে বসুন, আমি খাবার রেডি করছি।
আমরা বসে আছি। একটু পর আন্টি এসে বলল,
চলেন সবাই, এখন খাবেন।
খাবার টেবিলের দিকে তাকিয়ে ভূত দেখার মতো চমকে উঠলাম। ভার্সিটিতে প্রপোজ করা মেয়ে এখানে কেন? সাথে বসে আছে দুপুরের রাগিনী। দুজন আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন আমাকে আস্ত খেয়ে ফেলবে। মাথাটা কেমন যেন গুলিয়ে যেতে লাগলো।
হঠাৎ আন্টি বলল,
আপনারা দাঁড়িয়ে আছেন কেন? চেয়ারে বসুন।
জি আন্টি, আমরা বসছি। আম্মু বলল,
এরা দুজন নিশ্চয়ই আপনার মেয়ে?
হ্যাঁ, এরা দুজন আমাদের মেয়ে।
তোমাদের নাম কি মা?
জি আন্টি, আমার নাম ইপ্তি আর ওর নাম শম্পা।
বাহ, ভারী মিষ্টি নাম। তোমাদের পড়াশোনা কত দূর?
জি আন্টি, আমি অনার্স প্রথম বর্ষে আর শম্পা ইন্টার সেকেন্ড ইয়ারে।
ভালো, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এ হলো আমার ছেলে শিমুল।
আন্টি বলল,
শিমুল খুব ভালো ছেলে, আমি প্রথমে দেখেই বুঝেছি।
ধন্যবাদ আন্টি। ইফতিয়ার শম্পার দিকে চোখ পড়তেই শখ খেলাম। দু বোনই আমাকে গুন্ডি লুকে তাকিয়ে আছে। মনে হচ্ছে আমাকে একা পেলে পিটিয়ে হাড় গুঁড়ো ভেঙে দিবে। কিছুটা ভয় পেয়ে গেলাম। কি করা যায়? আসলে বিপদের সময় কোনো বুদ্ধি মাথায় আসে না। এখান থেকে কেটে পড়লে বাঁচা যায়, কিন্তু কিভাবে?
খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আর কোনো কথা নয়।
এখান থেকে কেটে পড়ার বুদ্ধি একটা পেয়েছি। আন্টি, আমি খেতে পারবো না।
কেন বাবা?
আসলে আন্টি, সন্ধ্যার সময় বন্ধুর বাসা থেকে খেয়ে আসছি। কি বলবো ভেবে পেলাম না। আমার দিকে তাকিয়ে ইপ্তি শয়তানি হাসি দিল। এইরকম অবস্থায় নিজেকে অসহায় মনে হতে লাগলো।
কথা বলছো না কেন?
অল্প দিয়েন।
আচ্ছা,
তাড়াতাড়ি খাওয়া শেষ করলাম। উঠতে যাব এমন সময় আন্টি বলল,
এখনই চলে যাবে?
কালকে ক্লাসে গুরুত্বপূর্ণ পড়া দিয়েছে, ওগুলো পড়ে শেষ করতে হবে।
তুমি লেখাপড়ায় কত মনোযোগী, আর আমাদের শম্পা একদমই পড়তে চায় না।
ওকে ভালো শিক্ষকের কাছে পড়ান। চলি আন্টি। যাক বাবা, কোনো মতে ওখান থেকে সরে আসতে পেরেছি। ইমনকে ফোন দেওয়া উচিত। হ্যালো ইমন, কি করিস?
এই তো শুয়ে আছি। তোর কণ্ঠ এমন লাগছে কেন?
আর বলিস না, ভার্সিটিতে যাকে থাপ্পড় মেরেছিলাম ও আমাদের বাড়িওয়ালার মেয়ে।
বলিস কি, তোর তো এখন উভয় সংকট।
এখন কি করব বল?
তোর কেসটা জটিল, ওদের দুই বোনকে মেরেছিস। ওর বাসার লোক জানতে পারলে তোদের বাসা ছাড়া করাবে। আমার মতে তুই ওদের কাছে ক্ষমা চা, ওরা মাফ করে দিতে পারে।
দোস্ত, এ তুই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এই বিষয়টা নিয়ে নাড়াচাড়া করলে বাসার কেউ জানতে পারে, এতে তোরই ক্ষতি।
আচ্ছা, দেখি কি করা যায়।
আচ্ছা, তবে আমার কথাটা একটু ভেবে দেখিস।
ওকে, রাখলাম।
এখন কি করি? যদি মাপ না করে উল্টো থাপ্পড় দেয় তাহলে মান সম্মান আর থাকবে না। আবার যদি আম্মু আব্বুর কাছে বলে দেয় তাহলে আমার ওপর এত দিনের বিশ্বাস সব শেষ হয়ে যাবে। কোন দিকে যাব? আমি সারা রাত টেনশনে ভালো ঘুমোতে পারি নাই। শেষ রাতের দিকে ঘুম আসে। সকালে আম্মু নামাজ পড়ার জন্য ডাক শুরু করলো। তাড়াতাড়ি উঠে নামাজ পড়লাম। বাসার ছাদটায় গিয়ে আশপাশটা দেখতে হয়তো মনটা ভালো হতে পারে, তাই ছাদে চললাম। আশপাশটা ভালোভাবে পরিষ্কার হয়নি। এ এক অন্যরকম দৃশ্য। মনটা ভালো হয়ে গেল। কিছুক্ষণ পর পূর্ব রাখিবে সূর্য আস্তে আস্তে বের হচ্ছে। কারো ছাদে ওঠার শব্দে চমকে পিছন ফিরে তাকালাম। একটু পর ছাদের গেট ঠেলে শম্পা প্রবেশ করলো। কেমন আছো শম্পা?
আপনি জেনে কি করবেন?
এই মেয়েকে একটা থাপ্পড় দিয়েও বাঁকা কথা সোজা করা গেল না। আরও সোজা করার জন্য ইচ্ছা করছে, কিন্তু সেটা করতে গেলে কপালে দুঃখ আছে।
কি ভাবছেন, আবার থাপ্পড় মারবেন নাকি?
এ কি মেয়ে রে বাবা, মনের কথাও বুঝতে পারে। আসলে সেদিন রাগে তোমাকে থাপ্পড় মেরেছিলাম, এজন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি। অবশ্য তুমি ক্ষমা না করে আমাকে থাপ্পড় মেরে প্রতিশোধ নিতে পারো, আমি কিছু মনে করব না।
আপনি অপরাধ করেছেন, সেজন্য সাজা পেতেই হবে। তবে আপনার সাজাটা হবে একটু অন্যরকম।
অন্যরকম করতে হবে না, তুমি থাপ্পড় মেরে শোধ নাও।
বলছি তো, আমি অন্যরকম প্রতিশোধ নেব।
তোমার অন্যরকম প্রতিশোধ কি শুনি?
প্রতিশোধ তো নিতেই হবে। আপনি আমার বয়সে বড়, তাই আপনাকে মারব না। আপনার শাস্তিটা হলো 10 দিন 10 বার করে আমার সামনে কান ধরে উঠবোস করতে হবে।
এটা আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে আমি চললাম আম্মুর কাছে।
এই দাঁড়াও,
আবার কি হলো?
শাস্তিটা একটু কম করা যায় না?
না।
প্লিজ একটু কম করো।
আচ্ছা, 10 দিন থেকে কমিয়ে 7 দিন দিলাম। এখন তাড়াতাড়ি উঠবোস শুরু করুন।
চারিদিকে চেয়ে দেখি আশেপাশের বাসাগুলোর ছাদে কেউ নেই। চোখ বন্ধ করে উঠবো শুরু করলাম। 1, 2, 3, 4, 5, 10,
হয়েছে, এখন থামুন।
আমি উঠে দাঁড়ালাম। শম্পার দিকে তাকিয়ে দেখি ওর মুখে যুদ্ধ জয়ের হাসি। মেজাজটা বিগড়ে গেল। মনে হচ্ছে থাপ্পড় দিয়ে ওর হাসিটা বন্ধ করি। তা করলে আমার 10 বার উঠবুস করাটাই বৃথা যাবে। রাগে নিজের চুল ছিঁড়তে ইচ্ছা করছে। শম্পাকে কিছু না বলে ওখান থেকে চলে আসলাম। রুমে আসতেই মা বলল,
পড়া বাদ দিয়ে এতক্ষণ কোথায় ছিলি?
ছাদে হাওয়া খেতে গেছিলাম।
কি হয়েছে তোর? এমন করে কথা বলছিস কেন?
আমার কিছু হয়নি, এক গ্লাস পানি দাও, পানি খাবো।
এই নে পানি।
পানি খেয়ে গ্লাসটা ফেরত দিলাম।
এই নে বাজারের ব্যাগ, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আয়।
ধুর, আর ভালো লাগে না।
আজ সকাল থেকে তোকে অন্যরকম দেখছি, কি হলো তোর?
মা, আমার কিছু হয়নি, এখন টাকাটা দাও, বাজারে যাই।
এই নে টাকা।
বাজার করে বাসায় আসলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে গোসল করলাম। তারপর নাস্তা করে ভার্সিটির উদ্দেশ্যে বের হলাম। না, এমন এলাকায় বাসা নিয়েছে, সকালে রিক্সা পর্যন্ত দেখি না। এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ অপেক্ষার পর একটা রিক্সা পেলাম। রিক্সায় উঠে বসছি, এমন সময় পেছন থেকে মেয়েলি কণ্ঠ ডাক দিল,
এই যে হবু বর।
আমি ভাবলাম আমার বিয়ে ঠিক হয়নি, তাই আমি কারো হবু বর না। তাই রিক্সাওয়ালা মামাকে বললাম রিক্সা চালান। রিক্সা চালাতে শুরু করলো। মেয়েটি আবার ডাক দিল,
এই যে আমার হবু বর শিমুল, আমাকে ফেলে একা চলেছেও না।
মেয়েটা আমার নাম ধরে বলল কেন? মেয়েটাকে দেখার জন্য পেছন ফিরে তাকালাম। হায় আল্লাহ, আমার চোখ এ কি দেখলো, এ তো ইপ্তি। সো বন্ধুরা, এর পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটু শেয়ার করে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।